হ্যালো বন্ধুরা, তো দিনটা শুরু করো বাবা সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করে। তো আজকের দিনটা একটা স্পেশাল দিন, সেটা দেখো ক্রমশ প্রকাশ্য থাকুক। তো দেখো আমি সকাল সকাল তাড়াতাড়ি সকলে ঘুম থেকে উঠে গিয়ে চা টা খেয়ে পুরো রেডি সেডি হয়ে গিয়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা কিন্তু ভিডিও পুরোটা না দেখলে বুঝতে পারবে না। হ্যাঁ, তবে এইটুখানি বলতে পারি, আজকের দিনটা কিন্তু অত্যন্ত অত্যন্ত বিশেষ একটা দিন, অন্তত আমার কাছে বা আমাদের কাছে। আর তোমরা যদি পুরোটা ভিডিও দেখো তোমরাও বুঝতে পারবে দিনটা কিসের জন্য বিশেষ। তো সকাল সকাল সুন্দর করে চা টা খেয়ে সবাই মিলে স্নান টান করে কিঞ্জল আগে ঘরে পুজোটা দিচ্ছিল মন্ত্রপাঠ করে, কিঞ্জল সেটা প্রতিদিনই করে। তো দেখো মাকেও স্মরণ করে নিলাম। আর তারপরে সবাই মিলে রেডি সেডি হয়ে কোথায় বেরাচ্ছি, সেই যাত্রায় যেখানে আজকে আমাদের গন্তব্যস্থল। তাড়াতাড়ি করে বেরোনোর সময় দেখো আজকে টোটো করে যাচ্ছি দমদম স্টেশনে। স্টেশনে গিয়ে টিকিট কাউন্টারে কৌশিক তাড়াতাড়ি করে টিকিটটাও করিয়ে নিল। যেখানে যাব সেখানে তো অবশ্যই টিকিট কেটে যাওয়াটা দরকার, তাই না? সেটা বলাটাই বাহুল্য। এবার ট্রেনের জন্যে কিছুক্ষণ প্ল্যাটফর্মে অপেক্ষা করলাম, তারপরে ট্রেন চলে আসলো। আর আকাশটা তো দুর্দান্ত ছিল। এরপরে ট্রেন চলে এলো, আমরাও ট্রেনে চেপে গেলাম। ট্রেন থেকেও দেখো কত সুন্দর, খুব তাড়াতাড়ি।
এই ব্যারাকপুর নামলাম, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি টাইমের আগে। এখন নটা দশ বাজে, সাড়ে নটায় ঢুকতে হবে। আট নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। এখানে তো কত সুন্দর মাছ ধরছে, মোটামুটি একটা ঝিল টাইপের। এসে গেছি
সাফল্য ব্যাঙ্কোয়েটে, ওখানে আপনারা চলে যান, আপাতত ওখানে বসুন।
এই সাফল্য ব্যাঙ্কোয়েটে। এখানে আমাদের সিটিং, এই পুরো হলটা জুড়েই সিটিং। এই যে বাবা সিদ্ধিদাতা গণেশ, ওনাকে স্মরণ করেই আজকে দিনটা শুরু করো। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সমস্ত মনস্কামনা পূরণ হোক, সকলের সমস্ত বাধা বিপত্তি ভগবান দূরে কাটিয়ে দিক, সবার জীবন হয়ে উঠুক মঙ্গলময়। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ। স্বয়ং বড় মাও এখানে আছেন, তো বড় মা যেখানে বিপদ নাই সেখানে।
A few moments later.
এই ব্যাঙ্কোয়েটের সামনেই একদম একটা মিষ্টির দোকান, এই দেখো।
রামকৃষ্ণ।
তো কিঞ্জল একটু খাবার, একটু সকালে তো কিছু খেয়ে আসেনি, তাই গরম গরম কচুরি ভাজছিল, খাইয়ে পাঠালাম। এবার আমরাও দুটো দুটো ভালো গরম গরম। আমরা যখন এসেছিলাম প্রায় ফাঁকা, এখন অবস্থা দেখো।
শুরু হলো প্রায় ধরো দশ মিনিট আগে, ছটা রাউন্ড হবে, তো একটা রাউন্ড বসেছে সবে, এর হয়ে গেছে কমপ্লিট। রেজাল্টটা নিজে মুখে শুনে নাও, বলো।
উইন হলাম আমি, একে এক পেলাম।
এখনো পর্যন্ত ফার্স্ট রাউন্ডে একে এক ওয়ান। আমার নিজের এক্সাইট মানে ভয় লাগে। এখন ওয়েট করবে, আবার নেক্সট রাউন্ড যখন স্টার্ট হবে তখন সে যাবে। ওয়ান জানে কি হবে। টান টান উত্তেজনা, আবার একটা ম্যাচ হলো, এবার
এটাতেও জিতলাম আমি, তো আমার দু পয়েন্ট হলো।
দু পয়েন্ট, মানে দুটো খেলা হলো, দুটো পয়েন্ট হলো। Congratulation, congratulation.
Thank you.
দাবার খুফিয়া রাজগুলো আমাকে বলছে।
কিভাবে জিতলাম তার কৌশল এগুলো।
এই বাচ্চাটা সব আবার বেরিয়ে গেল। আবার এখন থার্ড মানে তিন নম্বর খেলাটা আছে, তিন নম্বর রাউন্ড যেটা, তো দুটো ভগবানকে রাখি যাতে সব ঠিকঠাক করে হয়, পেশেন্স নিয়ে খেলে।
এই খেয়ে বেরোলাম, খেতে দিয়েছিল রাইস, চিলি চিকেন, ice cream, জল।
তিনটে ম্যাচ হলো, তিনটের মধ্যে লাস্টেরটা হেরেছে, লাস্টেরটা হেরে ফেলেছে। এ আবার রাউন্ড থ্রি স্টার্ট হয়ে গেছে। আমরা বাইরে দাঁড়িয়ে এখানে ঠিক এখানে কুপন কাটছে। প্রতীক্ষার অবসান। এই যে কৌশিকের তো পুরো গালে হাত পড়ে গেছে পেটের জ্বালায়। বেশি দুপুর কিন্তু হয়নি, মোটে আড়াইটে বাজে, পেটের জ্বালায়। খাওয়ার আগে একটু খুশির খবর দেবে বল।
জিতলাম, ফোর্থ রাউন্ডে জিতেছি।
বসেছি কিন্তু ওদিকে আমার ভেতরটা মানে পেটটা গুড়গুড় করছে, কারণ তিনটে রাউন্ড হয়েছিল, তিনটের মধ্যে প্রথম দুটোতেই জিতেছে, লাস্টেরটা মানে থার্ড নম্বর রাউন্ডটা হেরেছে। ফোর্থেরটা নিয়ে আমি খুব আমরা সত্যি খুব চিন্তায় ছিলাম। ছিলাম লাঞ্চটা আমার পছন্দের, চলো ফ্রাইড রাইস চিলি চিকেন, মানে আমি তো বিরিয়ানি পেলে খেয়ে নেবো।
Shadows play. The wind hums songs at
আমি একটু টেস্ট করে দিই কেমন খাবারটা, ভালো।
দেখলে ওর থেকে প্রায় অনেকটাই বড় একটা ছেলের সাথে ওর কম্পিটিশন ছিল, যেহেতু এটা যেহেতু এটা ওপেন ম্যাচ, তার জন্য এটা কোনো এজ গ্রুপ নেই, যার সাথে যার করতেই পারে।
প্রায় ছাব্বিশ বছর হবে।
তো এবার ফাইনাল রেজাল্টটা বলো।
ছয়তে পাঁচ।
ইয়েস, এখানে এবার ওরা কে কটা ম্যাচ জিতলো সেটাতে এন্ট্রি করা হচ্ছে। বাড়ি ফিরছি এখন। এই প্ল্যাটফর্মে ট্রেন অ্যানাউন্স করেছে, ট্রেন এবার আসবে, বাড়ি ফিরবো।
এই যে ট্রফি মেডেল।
এই যে ট্রফি, এই যে
গাড়িও ঢুকে গেছে, পেছনে গাড়ি।
আমাদের গাড়ি ঢুকে গেছে। তো চলো, আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন গুড নাইট, টাটা।